করিবে রে?
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?
এই পৃথিবী আসতে দাদা, এই পৃথিবীর লোক চিন্তা কর রে,
এই পৃথিবীর লোক চিন্তা করো রে,
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?
এই পৃথিবীর লোক চিন্তা কর রে, যিশু যখন আসবে তোমরা কি করিবে রে? যে পৃথিবীর লোক কিন্তু নেই জানা, আর যদি জানিতেন তো এরকম নি হয় না হবে, আমরা নি জানা। তারপর সমুদ্রের জল যেমন বয়ে চলে যায়,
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 আমাদের জীবন তেমনি চলে যায়।
আমাদের জীবন তেমনি চলে যায়।
সমুদ্রের জল বহাই গেছিলে তো আমারও জীবনটা তখন বাহাই চলে গেছে। তখন নি জানি না, যেরকম নদীর জল বাহায় যায়নি ওরকম আমার জীবন লাও বাহাই গেছিল। সমুদ্রের জল যেমন বহে চলে যায়,
সমুদ্রের জল যেমন বয়ে চলে যায়,
আমাদের জীবন তেমনি চলে যায়।
আমাদের জীবন তেমনি চলে যায়।
এই পৃথিবীর লোক চিন্তা কর রে,
এই পৃথিবীর লোক চিন্তা করো রে,
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?
আমরা যিশু আসলে আমার কই উপায় নিচে, তখন কবে যে তোমরা পরমেশ্বর পিতা তো জানন কেনে, তোমরা আগুনের ভাটার দিয়ে যাও। যেরকম যে দুষ্ট আত্মা এরকম ডান্ডা হয়েছে, আর প্রভু যিশু স্বর্গের দূত দ্বারা একখান গেট হচ্ছে, তো গেট হচ্ছে প্রভু যিশু, তো দুষ্ট আত্মা এরকম আগুন জ্বলছে আর নার গেটখানের টাকায় লোক বেশি বেশি যাচ্ছে। আর প্রভু যিশু তখন নিত হয়ে যাচ্ছে যে মোর লোগা কেউ নেই আসছে। তখন যে সময় প্রভু যিশুর ধন্যবাদ হোক, যখন প্রভু যিশুর দিক যাচ্ছে দুই একটা, তো দুষ্ট আত্মা হিনে করছে, তো পুরানা কি হয়েছে, আগ জ্বলছে। তখন ফের করছে যে আসছে ফের, তো ফের ঘুরে ঢুকেছে কি আগুনের ভাটার দি লোক। তো প্রভু যিশু মাথা নত করে দিচ্ছে। আর যে সময় প্রভু যিশুর দিক যাচ্ছে দুই একটা, তো কি হচ্ছে, হ্যাঁ, দুষ্ট আত্মার ক্রোধ হইয়াছে।
ক্রোধ হয়ে যাচ্ছে, ক্রোধ হয়ে যাচ্ছে।
তো দুষ্ট আত্মা যে সময় দুষ্ট আত্মার দিয়ে হাজারো লোক গেল, আর প্রভু যিশুর দিয়ে এরকম লোক আসি, যে সময় দুষ্ট আত্মার দিয়ে হাজার লোক গিয়েছে, আর পরে আমার কি সাজাই হচ্ছে, যাও আগুনের ভাটা।
আগুনের ভাটা সর্বাত
তখন তোর পেটে মা বাপ চেঁচা মেচা করছে। তো যায় স্বর্গ গেল, প্রভু যিশুর রাস্তা দিছে, আর না সুন্দর জায়গা রাখে দিল, ফুলের বাগান, সেই বাগানত প্রভু যিশু আমাকে রাখি।
ফুলের ফুলের বাগান, একদম সেই আনন্দ করবে, সেই আনন্দ
তো আমরা যদি এরকম রম, তো আমরা কুণ্ঠা রম
আনন্দ করে ফুলের বাগান আমার, ফুলের বাগান আমার।
বলবো না নি? এমন ঢুকে গেছে ভয়, कोई चीज का भय नहीं है। হয়েছে নিচে ভয়, আমরা কর্ম নিচে ভয়। আমরা যদি কই অসুখ নিচে, তেনার অসুখ খান নিচে। আমরা যদি কই ভয় ভয় ভয়, তো আমার ভিতর দিয়ে ভয় আসবে। আসবে নি? ঠান্ডা করে বাজাবো, অন্য নেই বাজাবো। তারপর কি করছে শুনো, তালিলা বাজা কোন কোন ঠুকিছে রোপা তো কারণ কেন। পাঁচ কুমারীর মতো তোমরা ঘুমিয়ে থেকো না,
রাজকুমারীর মতো তোমরা ঘুমিয়ে পড়ো না,
আর পাঁচ কুমারীর মতো তোমরা ঘুমিয়ে থেকো না,
পাঁচ কুমারীর মতো তোমরা ঘুমিয়ে পড়ো না, দরজা তবে বন্ধ হবে, যেতে পারবে না।
দরজা তবে বন্ধ হবে, যেতে পারবে না। দরজা
দরজা তবে বন্ধ হবে, যেতে পারবে না।
এই পৃথিবীর লোক চিন্তা করো রে,
এই পৃথিবীর লোক চিন্তা করো রে,
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?
যিশু যখনই আসবে তোমরা কি করিবে রে?
তার মানে পাঁচ কুমারী, পাঁচ কুমারী, পাঁচ পাঁচ কেডা হল? কেডা হল? দশটা। তো পাঁচ কুমারী যারা জানে প্রভু যিশু, তো আমরা কচে ঠিক আসবে রাত বারোটায়। আর যাই নি জানে পাঁচ কুমারী আরো পাঁচজন, তো আমরা কচে এমনি জানে যেরকম আমার মধ্যে ছে না, কেউ আসিল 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 ভালো হয়ে গেল, হালকা উলকি জানিল, জানবার সাথে সাথে কি কল ছেড়ে দিলে পিতা। তো ওই রকম কি কইছে আমরা হালকা বিশ্বাসী, হালকা বিশ্বাসী। তো কহছে হালকা বিশ্বাসীলা পাঁচজন চার পাঁচটা কি গভীর আছে, তো কহছে যে রাত তো হয়ে গেল, তো প্রভু যিশুর আসনে वाला সময় হয়ে গেছে, তো জ্বলাও বাতি। আপ কি করিল? বাতি জ্বলাল আমরা। তো জ্বলাতে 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 তেল আমার কি হয়ে গেল? শেষ হয়ে গেল। রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমার তেল বাতির তেল শেষ হয়ে গেল। তখন আমরা যে পাঁচ কুমারী গভীর বিশ্বাসীলা, বুঝবা পারছ না নি? ফের বুঝুন ভালো করে। তো যায় পাঁচ কুমারী পাঁচজন গভীর বিশ্বাস, আমরা জানে যে রাত বারোটায় প্রভু যিশু আসবে আজকা। তো আমার যে সময় সাড়ে এগারোটার মধ্যে শেষ, তখন বারোটা বাজিল। আর ইতিকার পাঁচ কুমারী মানে পাঁচজন আমরা কি কর জলবার তেলের বাতি দিলে, বাতি দিবার পরে কি করি? হ্যাঁ কি করিল? বাতি তেল দিলে, তেল দিবার পর কি করিল? জলাল বাতি লাগ, জলাল জলাল জলাল। তো আমরা কচে দেয় টিকার পাঁচজন কচে হালকা বিশ্বাসীলা কচে আমরা ফের আপ তো জলাতে পারতো বাজি। তে আমরা কচে আমার তো তেল শেষ, তেল ছেনি, তে আমার।
মধ্যে করছে কি যাও না আমার ঠিয়াতে কিছু তেল ধার করে নিয়ে আসো। তো গেল আমরা আমার তখন করছে যাও তোমরা, এরকম করতে করতে গেল করছে দোন এক যারা তেল আমরাও বাতি জ্বলাই। করছে নি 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 দুয়ানি যাবে, ওই যে একটা দোকান আছে, ওইটা দোকানে যাও তেল নিয়ে আসো, তারপর তোমরা জ্বলাও নাকি। এরকম করে আমার মধ্যে কি কর কেউ চলে গেল তেল আনবা যাচ্ছে, আর তেল আনবা যাতে যা তোমরা যাবে আসবে তেনা তাতে আমরা কি করি আর পাঁচ কুমারলা জেলা গভীর বিশ্বাসীলা আমরা জলাল জলবার সাথে সাথে কি আসিল প্রভু যিশু আসিল আর উঠাইলি আমা বরণ করে লিয়ে তুলে গেল, আর আমরা কিন্তু বরণ করবা নেই পারিল। তারপর হচ্ছে কি শুনো, সমুদ্রের জল যেমন বয়ে চলে যায়,
সমুদ্রের জল যেমন বয়ে চলে যায়,
আয় সমুদ্রের জল যেমন বয়ে চলে যায়,
সমুদ্রের জল যেমন বয়ে চলে যায়, আমাদের জীবন তেমনি চলে যায়, আমাদের জীবন তেমনি চলে যায়।
আমাদের পৃথিবীর লোক চিন্তা করো রে,
এই পৃথিবীর লোক চিন্তা করো রে, যিশু
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?
যিশু যখনই আসবে তোমরা কি করিবে রে?
বুঝবা পারছ না? তারপর ফের কি করছে, বিশ্বাসী সব যাবে চলে স্বর্গের পথে,
বিশ্বাসী সব যাবে চলে স্বর্গের পথে, বিশ্বাসী সব
এ বিশ্বাসী সব যাবে চলে স্বর্গের পথে।
বিশ্বাসী সব যাবে চলে স্বর্গের পথে।
বাইবেল বলে তোমরা যখন বিলাপ করিবে,
বাইবেল অবিশ্বাসী থাকবে পড়ে তারা যাবে না।
বাইবেল বলে তোমরা যখন বিলাপ করিবে,
বাইবেল বলে তোমরা তখন বিলাপ করিবে,
এই আগুয়াদি নাচবা পাচ্ছি, এই পৃথিবীর লোক চিন্তা করো রে,
পৃথিবীর লোক চিন্তা করো রে,
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?
যিশু যখনই আসবে তোমরা কি করিবে রে?
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?
যীশু যখন আসবে তোমরা কি করিবে রে?
নমস্কার দা। তো আমরা যে সমাজ আসবে যিশু, তো আমরা কিছু করবা नहीं পারবি। তোর কোন দাদা চকুলার কি খবর? হ্যালো হ্যালো, বস। আচ্ছা ছিস না?
হ্যাঁ তো
দেখা চশমা খুল।
চশমাহান খুল, মানে দেখার খুব ভালো তো তাই নেই বুঝা যায়, তার মানে যেরকম সে ওরকমই বুঝাচ্ছে, তো মানে বীজ বানলে একটু কমেছে।
ভালো হয়ে গেছিস তুই, মুখখান দিয়ে ভালো কোনা ভালো ছিস না?
হ্যাঁ ভালো কিছু। হ্যাঁ তো ভালোই তো। হ্যাঁ
আগে থেকে তো তুই জানো পাবো দেখ কিরকম ভালো ছিস না?
হ্যাঁ হ্যাঁ ভালো আছু।
ভালো আজকে আরো হবো চাচ্ছিস,
হ্যাঁ ভালো তো হবাই, আমার ভালো নি হবা তাহলে খারাপ হবা কে চাহাতে?
ভালো হবা চাচ্ছিস।
হ্যাঁ
ভালো হলে পিতার কাজ ধামাকা যেন করতে পারু নাকি?
হ্যাঁ হ্যাঁ সব কিছু করা পারো, পিতার কাজ করে সবার কাজ করা পারো, মোর নিজের কাজ করলো পিতার কাজ, পিতার কাজ করলো মোর নিজের কাজ।
হ্যাঁ, তো পিতা তো আচ্ছা আজকা করে দিবে আরো, তুই সুন্দর হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, ভালো আরো। আচ্ছা পিতার নামে যে কামে করি।
তুই পিতার কাজে ব্যস্ত হব না।
হ্যাঁ
তুই যদি পিতার কাজে ব্যস্ত হইস তো পিতা তোর জন্য কি হবে?
হ্যাঁ ব্যস্ত হবে।
ব্যস্ত হবে। তুই যেথায় যাব ওইঠায় পিতা, যেথায় যাব ওইঠায় পিতা পিতা কব, তো পিতা তোর জন্য কি হবে?
হ্যাঁ ঠিক আছে।
কি হবে? ব্যস্ত হয়ে পড়বে নি।
হ্যাঁ করবে।
তো ওই জন্য কচে যে পিতার কাজের জন্য ব্যস্ত, তাই নয় আছে বেশি বুঝবানি পাবে আর বেশি খিলাও নি যাবে।
হ্যাঁ
বেশি যদি খিলাবো তো একেবারে উপলা শিখাই দিবে, শিখাই দিবে নি, খাওয়ালা বেকার হয়ে যাবে না। তো ওই জন্য কচে হালকা করে খাতা, তাহলে না দাদারও বুঝতে পাবে না।
যে খিলাবে পিতাই খিলাবে।
হ্যাঁ, যে খিলাবে পিতা খিলাবে, তো পিতা কো যে পিতা মুখ হালকা করে খিলা, একেবারে খিলাবো তো ফের মুই বমি হয়ে যাবে।
হ্যাঁ পিতাই খিলাবে। হ্যাঁ
তো ওই জন্য পিতা কছে কি মুখ দে পিতা বেটা হালকা হালকা করে খিলা না, আজকে কি হবে আচ্ছা হয়ে যাবে।
নাই পিতা নাই নাই পিতা লোক, পিতা লোক ওজন ছে তো, ওজন হলে খিলাই পিতা বেশি ওজন ছে পিতা মাপ ছে।
হ্যাঁ, তো খুব সুন্দর ছিস।
হ্যাঁ খুব ভালো,
চশমা গান খুলনা, চশমা গান খুলবো মানে তো আজকাল লই টই নিয়ে যাচ্ছে না, ওদিন কম বেশি গেছিলে, ওদিন চকুলা তেল চশমা হাতা রাখনা হাতা রাখনা।
কম যাচ্ছে। হ্যাঁ
পিতা দেখেছে তোক চকুলাত না, তোক দেখেছে কহছে চশমা হাতা রাখ, তো এই কিরকম সেই খারাপ ভালো হয়ে যাবে না।
হ্যাঁ হুম হ্যাঁ এটা খারাপ ছে। হ্যাঁ পাচু।
আজ যদি দেখো পাচ্ছিস ভালো না, আগে থেকে একদম ভালো হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ
আগলা সোমবার তো কি করে যাবে, আরো ভালো করে দিবে।
হ্যাঁ
কালি আসবো না, কালকা হবে, কালকা লিডার মিটিং, মজদুর মিটিং, কালকে আসিস না, কালকা আসলে তো দেখবো যে আরো টন হয়ে যাবো।
হ্যাঁ কালি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। হ্যাঁ
কি হয়ে যাবো?
টন টন হয়ে যাবো না?
হ্যাঁ। হয়ে যাম, হ্যাঁ।
সেদিন মুই গেছিনু ইয়া, তে তোক মুই দেখিছিনু।
হ্যাঁ।
আজকে দেখনু তো, তো আর নি থামনু না।
হ্যাঁ।
গাড়ি আলি আগে গেনু।
হ্যাঁ।
তো থামলে ওটা ভেলিলা লোক ছিলে।
হ্যাঁ।
তো মুই কইছু তে নি থামি, ভেলিলা লোক ছে, ফের কথাবার্তা আমার ফের আলাদা হয়ে যাবে।
হ্যাঁ।
ওমরা তো ফের ফের তেনা আলাদা বলবে না।
হ্যাঁ।
মুই দেখনু তুই ইটালার বগল ছিল থার।
ও।
চার চার পাঁচজন ছিল।
হ্যাঁ।
তো ওই সময় গেল।
সড়ক।
তো হ্যাঁ, সড়ক তেনি থামনু না, থামনু তো একলা রলে মুই ফের থামনু তে না।
হ্যাঁ।
তো ঠিক আছে, ওইটা বস, ভালো হয়ে যাবো।
ঠিক আছে।
তো কি খবর তোমার? আনবা না আগুয়া।